সর্বস্তরের সদস্যরা, নেতৃবৃন্দ, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি মহৎ কাজ, কারণ আল্লাহ বলেছে, তোমরা অসহায়ের পাশে দাঁড়াও। যারা অসহায়ের পাশে দাঁড়াবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করেছে। আমরা ধন্যবাদ জানাই বিশেষ করে আমার পক্ষ থেকে হিলফুল ফুজুল সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদেরকে। আজকে তারা যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, সাহায্যের জন্য অসহায় গরিব মানুষের মধ্যে তাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের, কারণ একটা মানুষের পরিপূর্ণভাবে চাহিদা মেটাতে কেউ পারবে না, কারণ চাহিদা অফুরন্ত, অভাব অফুরন্ত। তারই মধ্যে তারা যে উদ্যোগ নিয়েছে, কারণ আজকে অসহায় অবহেলিত মানুষগুলা দেখা যায় দুঃখে দুঃখে মরছে, কেউ তাদেরকে পাশে দাঁড়ায় না। বরঞ্চ অনেক সময় দেখা যায় ওনাদের নাম ব্যবহার করে অনেকে অনেকভাবে অনেক কিছু হাতিয়ে নেয়। আজকে তারা এখানে তাদের নিজস্ব উদ্যোগে, বিদেশে তাদের সদস্য রয়েছে, অনেক ব্যবসায়ী রয়েছে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন জায়গার মধ্যে তাদের ব্যবসায়ীরা রয়েছে। ব্যবসায়ীরা তাদের আয় থেকে কিছু উপার্জন করে এ থেকে তারা আজকের এই ব্যবস্থা করেছে। এই জন্য সকলে বলি মারহাবা।
কারণ আমাদের উদ্দেশ্যই মানব সেবা করা। আমাদের সংগঠনের প্রত্যেকটা সদস্য ভাইয়ের মন মানসিকতা অত্যন্ত ভালো। তারা তাদের নিজেদের পরিশ্রমের টাকা আমাদের সংগঠনে দিচ্ছে, আমরাই দিচ্ছি, আমরাই আপনাদের এই পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আল্লাহ পাক যেন এই আয়োজনকে কবুল করে। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি, সকলের দীর্ঘায়ু কামনা করি। এবং সর্বশেষ কথা হলো, আমাদের সংগঠনের দেশ বিদেশে অনেক ভাইরা রয়েছে, রোজগার করে, তাদের কামাই রোজগার যেন বরকত হয়। সবাই দোয়া করবেন ভবিষ্যতে যেন আমরা এর চাইতে আরো বেশি সুন্দরভাবে আপনাদের পাশে দাঁড়াতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের মধ্য অষ্টগ্রাম দালানহাটি হিলফুল ফুযুল যুব সংঘের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার সামগ্রী গরিবদের মাঝে আমরা তুলে দেব। তো ইফতার সামগ্রীর মধ্যে থাকছে এই মুড়ি, পেঁয়াজ, অ্যাঙ্কর ডাইল, সনা বুট, তৈল, খেজুর, তারপরে আলু সহ আরও আছে কয়েক, আলু সহ আমরা দিতেছি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, পাশে থাকবেন।